সত্যি কথা বলতে কি, আজকে রাতে একটা জায়গায় দাওয়াত ছিল, আর অনিবার্য কারণবশত সেই দাওয়াতটি মিস হয়ে যায়। আসলে মিস বলতে সে দাওয়াতটি আর আজকে না, আমার একটু ভুল বোঝার কারণে দাওয়াতটি আজকে না থাকার কারণে আজকে আমার সাথে যিনি আসছেন তিনি আমাকে বললেন যে ঠিক আছে, দাওয়াত যখন মিস হয়েছে চলো আমরা হোটেলে খেয়ে আসি। তো সেই তার কথা মতোই, তিনি অবশ্য একজন পরেশগার মানুষ, আমার পেছনেই আছেন, তিনি ক্যামেরার সামনে আসতে চাচ্ছেন না। যাই হোক, আমরা আজকে আসছি নাটোর স্টেশন বাজারে যেই ঐতিহ্যবাহী একটি হোটেল আছে, সেই নয়ন হোটেলে। আর আমরা আজকে নয়ন হোটেলের যে স্পেশাল খাবার, এখানে সকাল থেকে রাত অবধি আর কি সব রকম খাবারই পাবেন আপনি। সকালে নাস্তা পাবেন, দুপুরে খাবার পাবেন এবং রাতের খাবারও পাবেন, এবং চব্বিশ ঘন্টাই হোটেলটি খোলা থাকে। তো আমরা প্রায় এখানে আসি এবং বন্ধুবান্ধব একসাথে আড্ডা আড্ডা দিই। তো আজকে আমরা এখানে যে জন্য আসছি, এখানকার স্পেশাল একটি খাবার আছে, সেটা হচ্ছে স্পেশাল গরুর খিচুড়ি। সেই খিচুড়ি আমরা খাবো এবং আপনাদেরকে একটু খিচুড়ি সম্বন্ধে আলাপ আলোচনা করবো এবং একটু দেখানোর চেষ্টা করব। এবং আমার মনে হয় আমার এই খিচুড়ি খুবই দুর্দান্ত লাগে। আমি যদি রেটিংয়ের আকারে যাই, দশে দশ আমার কাছে। এখন আপনাদের কাছে ভালো লাগতেও পারে, কারো কারো কাছে হয়তো দশে একটু কমও দিতে পারে, সেটা আপনাদের ব্যাপার, যার যার টেস্ট তার তার কাছে। তো আমরা আজকে সেই খিচুড়ি খাবো এবং খিচুড়ি সম্বন্ধে আপনাদেরকে একটু জানাবো, এবং যদি ভালো লাগে, আমার ভালো লাগে, যদি আপনাদের ভালো লাগে আপনারা আসবেন ষ্টেশন বাজার নয়ন হোটেল। চলেন ভেতরে যাওয়া যাক, আসেন যাই। প্রিয় দর্শকবৃন্দ এবং আমার যারা শুভাকাঙ্ক্ষী আছেন তাদের উদ্দেশ্যে আজকে একটু অন্যরকম ভিডিও করব। আজকে আমরা আসছি নাটোর স্টেশন বাজারে, এবং স্টেশন বাজারে যে বাজারের যেই ঐতিহ্যবাহী একটি হোটেল এবং অনেক পুরনো একটি হোটেল এবং সুনামের সাথে যে হোটেলটি এখনও পর্যন্ত চলমান, সে হোটেলের নামটি হচ্ছে নয়ন হোটেল। এই নয়ন হোটেলে আমরা ছোটবেলা থেকেই খেতে আসি, কিন্তু এখন যেটা নয়ন হোটেলের সবচেয়ে স্পেশাল খাবার, যেটা এখানে আপনি সকালে আসলে নাস্তা পাবেন, এখানে আসলে আপনি সকালে খিচুড়ি পাবেন, দুপুরে আসলে ভাত পাবেন, এবং সন্ধ্যার পরে এখানে একটা স্পেশাল খিচুড়ি হয়। সেই খিচুড়ি খাওয়ার উদ্দেশ্যে আজকে আসা। মাঝে মাঝে আসা হয়, কিন্তু আজকে উদ্দেশ্য হচ্ছে খেতে আসা এবং আপনাদেরকে একটু ভিডিওর মাধ্যমে দেখানো। আমি সেই খিচুড়ি যেটা আমার সামনে অলরেডি চলে আসছে, আমি আপনাদেরকে যদি একটু দেখাই। এই যে আমার সামনে যে দেখা যাচ্ছে খিচুড়ি, আপনারা দেখতে পাচ্ছেন একদম ধোঁয়া ওঠা। এইখানে অনেকগুলো মাংস দেওয়া আছে। বলে রাখা ভালো বলে রাখা ভালো যে এইটা আসলে আমাকে দেখা যাচ্ছে, বলে রাখা ভালো যে এইটা আসলে শুধু খিচুড়ি না, খিচুড়ির সাথে থাকে হচ্ছে গরুর মাংস, এবং সেই গরুর মাংসের সাথে এক্সট্রা দেয়া থাকে এখানে এরকম ঝোল এবং মাংস, যেটা আপনারা যদি একটু কাছে আসেন একটু দেখান, এই যে এইখানে এক্সট্রা মাংসের ঝোল দেয়া থাকে, মাংস দেয়া থাকে এবং এই খিচুড়ি দেয়া থাকে। এবং এখানে আসলে আপনি গরম গরম পাবেন। এবং এই একটি প্লেটে যতটুকু খিচুড়ি দেওয়া থাকে তাতে আমাদের মতো যারা আমরা সাধারণ মানের খাবার খাই, খুব বেশিও না বা খুব কমও না, একটা মানুষের অনায়াসে পেট ভরে যাবে। এবং সাথে এক্সট্রা দেওয়া থাকে সালাদ। এই খিচুড়ির দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। এবং আমার খাওয়া অনুযায়ী, মানে আমার টেস্ট অনুযায়ী, আমার জিহ্বার টেস্ট অনুযায়ী আমি যদি বলে থাকি যে আমরা হয় না যে বিভিন্ন বিয়ে বাড়িতে যে সকালবেলা বিয়ে বাড়ির সকালে বিয়ের অনুষ্ঠানের আয়োজনের দুপুরবেলার অনুষ্ঠানের আয়োজনের আগে যে সকালে একটা খিচুড়ি করা হয়, গরম গরম ধোঁয়া ওঠা খিচুড়ি এবং মাংস টাংস দিয়ে মানে খুব দারুণ মজার খিচুড়ি, এইটা ফ্লেভার এবং এটা টেস্ট ঠিক সেই রকম। তো আমরা আজকে সেই খিচুড়িটাই খাবো এবং আপনাদেরকে একটু বলার চেষ্টা করবো যে খিচুড়ির টেস্ট কেমন। তো খেতে খেতে দেখা হচ্ছে আবারও, খাওয়ার পরে আবার কথা বলছি। খেতে খেতে একদম ঘেমে গেলাম। আর সবচেয়ে বড় কথা যে খিচুড়ি বা বিরিয়ানি এগুলো খাওয়ার পরে এরকম একটি কোকের বোতল হলে আমার কেন জানি মনে হয় হজমটা ভালো হয়। আর আরেকটু জিনিস একটু বুঝিয়ে দিই, দেখেন আমার হাতে যেটা কোকের বোতল দেখা যাচ্ছে এটা কিন্তু কাঁচের বোতল। আপনারা যদি একটু ট্রাই করে দেখেন, কাঁচের বোতল এবং প্লাস্টিকের বোতলের মধ্যে স্বাদের তারতম্য কিন্তু রাত আর দিন তফাৎ। আমরা যখন ছোটোবেলায় আমাদের ওই সময় তো প্লাস্টিকের বোতল ছিল না, ওই সময় ছিল কাঁচের বোতল। তো এখনও কিছু কিছু হোটেলে কাঁচের বোতল পাওয়া যায়। তো কাঁচের বোতলের পেপ পেপসি বা কোক বা সেভেন আপ যেটাই খাবেন, প্লাস্টিকের বোতলের চেয়ে ফার ডিফারেন্স। তো সেটাই বলার জন্য আর কি। এবং খিচুড়িটা তো দারুণ। হুম, আহ।